আর বাবলি, বান্টি আর বাবলি এখন আর কত রোগ বলবে, কি রোগ বলবে বুঝে পাচ্ছে না। তো কোনো রোগেই তো কাজ হচ্ছে না, কারণ সর্দি কাশি নিয়ে বলেছে না না কাজ হলেও কিন্তু 20K মতো ভিউজ হচ্ছে। তারপরে এখন নতুন কালকে পরশু দিন বোধ করেছিল অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট যদি থামনেলে থাকে পাবলিক ভাগে ভাগে আসবে, কিছু এসেছে কিন্তু মাত্র 20K views হয়েছে। অ্যাক্সিডেন্টও আর এখন লোক খাচ্ছে না রে, হায় রে, আতা ভূতা ভূতা হয়ে গেছে নাকটা, তাই না? আচ্ছা, অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে? সে বাইক নিয়ে দাঁড়িয়েছিল, সেখানে একটা টোটোওয়ালা টোটো রেখেছিল, টোটোটা ওর পায়ে পড়ে গেছে এবং আশেপাশে লোক বলেছে টোটোওয়ালারই দোষ, যেহেতু টোটোওয়ালা বয়স্ক তাই সে আর কিছু বলেনি, ওরা তো মহান আত্মা, টোটোওয়ালা বয়স্ক বলে কিছু বলেনি। তারপর তার প্রচণ্ড সর্দি, প্রচণ্ড কাশি, সে আর জল ধরবে না। তাই যার পা ফোলা, আমি ভালো করে পাটা তিনবার দেখলাম, কোথাও আমি পায়ে মোটা দেখলাম না, মানে ফোলা দাগ। সে উঠে বিছানা তোলা, গ্যাস পরিষ্কার করা, জল ভরা, সমস্ত কাজ করলো। আর সকালবেলা উঠে পড়েছে যেই জিনিসটা ক্লাস 6-7-এর বাচ্চা প্রজেক্ট ওয়ার্কে করে, ওই ক্রস স্টিচের মধ্যে আসন টাসন প্রচুর, 6-7-এর বাচ্চা বিভিন্ন স্কুলেই এইটা দেওয়া হয়, ক্রস স্টিচ, সেলাই, এগুলি, সেগুলি করতে বসে গেছে সকালবেলা। আর সকালবেলা বাবা বাড়িতে থাকলে, মানে এই দেওয়ার বাড়িতে থাকলে বা মানে বান্টি বাড়িতে থাকলে তবেই ছেলেটা পড়তে বসে। অবাক কাণ্ড। তারপর তার মুখ দিয়ে কফ বেরোচ্ছে, হ্যান বাজছে, তার জন্য সে জল ধরবে না, তাই নাকি ও গ্যাস ট্যাস টাইলস পরিষ্কার করছে। আগেও দেখেছি যেদিন গ্যাসটা মানে ফিট করেছে সেদিনও কিন্তু এই বান্টি কিন্তু পুরো টাইলস পরিষ্কার করেছে। শুধু তো এখন না, যখন শিলিগুড়িতে ছিল তখনও দেখেছি একদিন ওদের মা ছেলে দুজনের খুব মুড খারাপ, মন খারাপ, মুড অফ, এই বান্টি বলছিল কেন ঘর দরজা অপরিষ্কার। অ্যাকচুয়ালি কি জানেন তো, বাবলি বা বাবলির ছেলে ঘর অপরিষ্কার থাকলে ওদের মুড অফ হয়ে যায়। তাই ভাবলাম ঘরটা ভালো করে পরিষ্কার করে দিই, তাহলে তাদের মুডটা ফিরে আসবে। মানে বান্টি যদি বাইরে থাকে বাইরের কাজ করবে, যদি ঘরে থাকে ঘরের সমস্ত কাজ করবে। আমি আগেই বলেছি এখানে বান্টির কিছুই নেই, না মা বাবা আছে, না সন্তান আছে, না সংসার আছে, কিছুই নেই। এই সংসারটা মা আর ছেলের সংসার। এই সংসারে বান্টি হচ্ছে একটা পরজীবী, বাইরের থেকে আনাটা কৃপার, তুই খাবি দাবি, আমার কথায় তুই উঠবি বসবি, আলাদিরা জিনির মতো আমাকে সমস্ত রকম সুখ দিবি, সেটা হচ্ছে বান্টির কাজ। আচ্ছা বলুন তো, আপনারাই বলুন যারা বলেন যে আমরা খুদ ধরি, বান্টি বিছানা উঠাচ্ছিল, ঠিক আছে, তো সে বিছানাটা কি জল ধরার কাজ? যখনই বান্টি ঘরের থেকে উঠবে, ঘরে কোথাও যাবে, বান্টি কিন্তু বিছানাটা তুলতে লাগবে। কম্বল ভাঁজ, বিছানা চাদর ঝাড়া, পিলোটা গুছিয়ে রাখা, সবটাই বান্টির কাজ।
কোথায় যে বিছানা গোছানোটা একটা জলের কাজ বলে মনে হয়। সে শুধু আসবে, এসে শুধু খুন্তি নাড়বে, কি রান্না হবে বা কি খাওয়া হবে সেটা সম্পূর্ণ তার নিজের ইচ্ছায় হবে। তাই সর্দি কাশি টানতে টানতে সে মোটামুটি সে যা খেতে ভালোবাসে, তার যে রান্নাগুলি পছন্দ সেই রান্নাগুলিই করবে। সেখানে বান্টি বা ছেলের কোনো কিছুই চলবে না। তার মনে হচ্ছে এখন ছেলেকে পাস্তা করে দেবে, সে পাস্তা করে দেবে। তার মনে হচ্ছে তার এই মাছের ঝোলটা খেতে ভালো লাগবে, সে মাছের ঝোলটা খাবে। তার মনে হচ্ছে তার দেশি মুরগি খেলে সর্দিটা একদম গদগদ করে বমি আসছে আমার, বেরিয়ে আসবে, একদম গরম দেশি মুরগির যা এফেক্ট, সেই এফেক্টে বেরিয়ে আসবে। এতদিন ছিল ঠান্ডাটা তার সহ্য হয় না, ঠান্ডা লাগলে তার শরীর খারাপ হয়, তার ঠান্ডা লাগলে শরীর খারাপটা আগেও হয়েছে, এই কথাগুলি আমরা অনেকবার শুনেছি। এখন হচ্ছে গরম আসছে, গরম আসছে, গরম তার সহ্য হয় না। শিলিগুড়িতে জানেন তো তার 106 ডিগ্রি তার টেম্পারেচার ছিল, আর সে 106 ডিগ্রি টেম্পারেচারে উঠেও সে রান্না করেছিল। আমার মনে হয় এই শরীরটা মেডিকেল কলেজের বিভিন্ন স্টুডেন্ট দ্বারা হবে না, পিএইচডি হোল্ডার ডক্টর দ্বারাও হবে না। আমার মনে হয় এই ধরনের বডিটাকে ফরেনে পাঠাতে লাগবে, সো that temperature 106 degree হওয়ার পর একটা মানুষ সুস্থভাবে কীভাবে রান্না বান্না করতে পারে। এরকম বডি পেলে বোধহয় মেডিকেল কলেজগুলি খুশি হবে। তোমার মনে হয় না ভারতের এরকম কোনো মেশিন আছে বলে যে 106 ডিগ্রি পেশেন্টের চিকিৎসা মানে চিকিৎসা না মানে নিয়ে অ্যানালাইসিস করার মতো বা অ্যানাটমিটা বোঝার মতো, হ্যাঁ মেশিন তো লাগবে না। এটা তো মানে টোটালি অ্যাবনর্মাল। 106 ডিগ্রির মধ্যে মতো একটা পেশেন্টের নর্মাল কথা বলা, নর্মাল ব্লক করা, রান্না করা, তারপর রান্না টান্না করে 8টা 9টার সময় শুয়ে পড়া, এটা খুব কম জায়গাতেই হয়। তবে হ্যাঁ, আমাদেরই বাবলি সব কিছু অন্যরকম, জীবনটাই তার অন্যরকম দিয়ে গাথা। যেই বাবা মাকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এপ্রিল মাস থেকে ছোট করেছে, ছোট করেছে, ছোট করেছে, এখন সেই বাবার প্রশংসা আর মার প্রশংসা। আগে কিন্তু বারবার বলতো আমরা মরে গেলে তোমরা এসো না, আমরা মরে গেলে যেন কেউ খোঁজ করতে না আসে, আমরা মরে গেলে তোমরা কিন্তু কেউ আমাদের দিকে ফিরেও তাকাবে না, এই ধরনের কথাগুলি বলেছে। এখন উঠতে বাবা বসতে বাবা, উঠতে মা বসতে বাবা, বা সবার কাছেই ভালো লাগার জায়গা হয়, ভালোবাসার জায়গা হয়। কিন্তু বাবা মাকেও যে লোক শুধুমাত্র স্বার্থের জন্য ভালোবাসে, একে না দেখলে বুঝতাম না। বাবা মা ওকে বাজার করে দিচ্ছে, বাবা মা ওকে গ্রহণ করেছে, বাবা মা ওর এই বদমাইশিগুলি, পরকীয়াগুলি, নোংরামিগুলি মেনে নিয়েছে, তাই বাবা মা ভালো। সেখানে তাই বাবা মা যদি না করতো তাহলে বাবা মা খারাপ হয়ে যেত। বাবা মাকেও ছোট করতে যেই মেয়ে এই সামাজিক মাধ্যমকে ব্যবহার করে, তার কাছ থেকে কোনো রকম ভদ্র কথা, ভদ্র ব্যবহার, ভদ্রতা কোথাও আশা করাটা কি আমাদের মনের খুব বেশি ভুল না? অবশ্যই ভুল, প্রচণ্ড মাপের ভুল যে বাবা মাকে এত এত ছোট করতে পারে, সে অন্য কাউকে বড় করবে কি করে? আর রইল বাকি এই বান্টি মানে তার ছোট ভাই, তাকে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত ছোট করতে দ্বিধাবোধ করে না। তুমি এই কাজটা পারো না, তুমি ওই কাজটা করতে পারো না, তুমি এই কাজটা জানো না, প্রতিনিয়ত। আমি ওকে বলেছি গাছগুলিতে জল দাও, আমি ওকে বলেছি এই এই কম্পোজিটগুলি দাও, আমি বলেছি গাছগুলি জানি কেমন হয়ে যাচ্ছে, আমি যে ওকে সব কিছু শুরু দিয়ে হয় আমি, শেষ দিয়ে হয় আমি, মানে I am the best. যার সারা শরীরে এত স্পট, সে কি করে যে নিজেকে বেস্ট ভাবে সেটাই বুঝে পাই না। আচ্ছা, এইবার আসছি আজকের ভিডিও নিয়ে কিছু কথা। তো কি দেখালো সে উনুনে মানে কয়লা জ্বালিয়ে ওই কি বলে এটাকে, ঘুটে, ঘুটেই তো বলে না, এই কাউডাং যেটা, হ্যাঁ ঘুটেই বলে, সেই ঘুটে দিয়ে সে রান্না করবে। তার শখ হয়েছে, ওখানে সে বেগুন পোড়া করলো, তারপর কি করলো, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ করলো। প্রথম কথা, এই ধোঁয়াটা ওর কিছুদিন আগে ও নেবুলাইজার নিচ্ছিল, ওর শ্বাস ফেলতে কষ্ট হয়, ওর শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, ও নিজেই বলেছিল। দেখুন, মিথ্যা কথা, মিথ্যা জিনিস কখনোই চাপা থাকে না। যার শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় সে এইরকম কালো ধোঁয়া, ডাক্তাররা সবসময় বলবে সবার আগে যদি কোনো লোকের শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় বা কোনো রকম টিবি পেশেন্ট থাকে, এই রকম ধোঁয়াতে কাজ করতে না। তার মানে তার শ্বাস প্রশ্বাসে বা লাংসের কোনো রকম এফেক্ট, অথচ কিন্তু সে বলেছিল তার গলার একটা এফেক্ট আছে, তার একটু লাংসের একটু প্রবলেম আছে, নিউমোনিয়া ছোটোবেলা হয়েছিল। কারণ ছোটোবেলা নিউমোনিয়া হলে অনেকেরই বড় বেলাতে দেখা গেছে একটু লাংসে একটু <coughs> সরি এফেক্ট হয়, সেখানে দাঁড়িয়ে তার একটা লাংসের ব্যাপার, তারপরও সেই কালো ধোঁয়াতে রান্না করছে। ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি তার কিছুই নেই, তার কোনো জায়গাতে কোনো রোগ নেই, জাস্ট লোককে দেখানোর জন্য নেবুলাইজার, লোককে দেখানোর জন্য স্পন্ডালাইসিসের সেই ব্যাগগুলি পরা, লোককে দেখানো, সবটাই হচ্ছে লোক দেখানো, পুরোটাই হচ্ছে লোক দেখানো কাজকর্ম। সেই লোক দেখানো সব কিছু, তার যা কিছু আছে তার হচ্ছে লোক দেখানো কারখানা, এর বেশি কিছুই না। তো সেখানে যেরকম হাত চলতে পারে না, প্যারালাইসিস রাইট হ্যান্ড, তারপরে সে স্কুটি, যেখানে স্কুটি মানি হচ্ছে ব্যালেন্স, পুরো শোল্ডারটার উপরে, এই জায়গাটার উপরেই পুরোটা ধরে রাখতে লাগে এইভাবে ব্যালেন্স, সেখানে সে গেছে স্কুটি শিখতে। মিথ্যা কথা যখন মানুষ বলে না, সে একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে মানুষ প্রচুর মিথ্যে কথা বলে। এই জন্য সবসময় বলে যেটুকুন বলো সত্য বলো, মিথ্যে তুমি বলো না, এইটুকুন মানুষ বলে। যাই হোক, সে সেখানে বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া করলো, সব কিছু। কখন করলো? পূর্ণিমা দিন। তারপরে বললো হ্যাঁ করেছি, কিন্তু খাই না, খাইনি, কারণ ওকে হাজব্যান্ডকে দিয়েছে, কারণ ও ভালো ভালো খাওয়ার, কারণ এত স্বাদ এঁচোড় চিংড়ি হয়েছে, তাই আর বেগুন পোড়াটাতে খেলো না। ওর যখনই কোনো ভালো খাওয়ার হয় সে ভালো খাবারটাই সে করে। এখন আর কাজের মেয়েটাকে দেখায় না, কারণ কাজের মেয়ে নিয়ে মাঝখানে অনেক কথা হয়ে গেছে, আর পাড়াপাড়শি লোক বা এলাকার লোক দেখে জেনে গেছে যে কোথায় কোন জায়গাতে কে কাজ করে, যে সবাই ওকে জিজ্ঞেস করতে পারে কাজের মেয়েকে ওই বাড়ির সম্বন্ধে। তাই কাজের মেয়ের শুধু বডির এইটুকুন থেকে দেখায়, মুখটা ঢেকে রাখে। কাজের মেয়ে বলেছে, তুমি ঘুঁটে টুটে সব জ্বালিয়ে দিয়েছে, তারপর বলছে তুমি কাজ করো, বাসনটা মাজতে অসুবিধা হবে না। এরকমভাবে কালো কালিতে কালো হয়ে গেলে সেটা মাজতে যে কতটা কষ্ট, যে মাজবে সে বুঝবে। উনুনটা ভেঙে যাচ্ছে, আরেকবার লেপতে লাগতো, সেটাও লেপে না। কেন করছে না? কারণ ভাবছে কি করে ভিউয়ার্সদেরকে অ্যাট্রাক্ট করতে লাগবে, কারণ রোগ ছাড়া ভিউয়ার্স অ্যাট্রাক্ট হচ্ছে না। এখন ছেলের রোগ, নিজের রোগ না স্বামীর রোগ, কার রোগ দেখালে পরে ভিউয়ার্স অ্যাট্রাক্ট হবে? এখন বলছে কিছুদিন ছিল খেতে পারে না, যদিও এত রান্না করছে, এত কিছু খাচ্ছে, হয়তো পাড়াপড়শিকে বিলোচ্ছে, তো খেতে পারে না, খেতে পারে না, খেতে পারে না। কিন্তু এখন বলছে ওর কিছু মনে থাকে না। কদিন আগেও বলেছে রান্না করতে গেছি কিছু মনে থাকে না। বাবা বলছে আগে যেমন করে রান্না করতি ওরকম পেঁয়াজ বাটা রসুন বাটা দেখিয়ে সেভাবে কর, কি দেখাবো বলো তো, কিছু মনে থাকে না। অথচ আজকে রান্না করতে গিয়েও আমরা দেখলাম কি সুন্দর পেঁয়াজ ভাজা হলো, পেঁয়াজ বাটিটার মশলার মধ্যে পেঁয়াজ কি কি দেওয়া আছে পুরো মশলার নামগুলি কিন্তু বলতে পারছে। আচ্ছা, যে মেয়েটার কিছু মনে থাকে না, পূর্ণিমাটা মনে ছিল না, বাবা ওকে মনে করে দিয়েছিল, হ্যাঁ, তার নাকি লস অফ মেমোরি হচ্ছে, মানে ব্রেইন এখন কিছু মনে রাখতে পারছে না। কি করবে এখন তো চুল নিয়ে বলতে পারছে না, মাথা ভর্তি চুল, চুলের জন্য ওষুধ মানে এই আমলি টামলি খাচ্ছে, তো চুল নিয়ে বলতে পারছে না, আইব্রু নিয়ে বলতে পারছে না, খাওয়া নিয়ে বললেও লোকে বিশ্বাস করছে না, কারণ পরিমাপটা দেখার পর যতই সে বলুক না কেন সে খাচ্ছে না, তার ম্যাগি, তার ডিম, তার ফল এত কিছু খাওয়ার পর, আর মার হাতের রান্না হলে তো গোটা সিদ্ধই হোক আর কচুর তরকারি হোক আর খিচুড়ি হোক আর আলুর দমই হোক, মার হাতের রান্না সবারই ভালো লাগে। তো যে খেতে পারে না না সে কারোর হাতের রান্নাই খেতে পারে না। তো মানুষ বলে অমৃত অরুচি হয়ে যায় যে খেতে পারে না, আর যে খেতে পারে সব কিছু খেতে পারে। আচ্ছা, যে নিজের সন্তানকে কেক দিতে বলে না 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 দেবো না, এটা শুধু আমার, সে যে কতটুকুন খেতে পারে না এটা এমনিতেই বোঝা যায়। ছেলেটা হাঁ করে গেছে, ছেলেটাকে একটু একটু লুচি আলুর দম দিল না, বলে বাবার কাছে যা, মানে বান্টির কাছে যা, বান্টি দিল মা দিল না, সেই মেয়ে নাকি খেতে পারে না। একটা মানুষ সেলফ সেন্টার্ড হয়, সেলফিশ হয়, তো এই মেয়েটাকে না দেখলে বোঝা যেত না একটা মহিলা, একটা মেয়ে মানুষ কতটা সেলফিশ, কতটা সেলফ সেন্টার্ড হতে পারে। আচ্ছা, এইবার তুমি বলো, এবার যে মেয়েটার মেমোরি লস, যে মেয়েটার একদমই মেমোরি নাই, যে কিছু মনে রাখতে পারছে না, যার মনে রাখতে খুব অসুবিধা হয়, সে কি করে, মাত্র তো সরস্বতী পুজো গেল 2 তারিখ, সরস্বতী পুজো ছোটবেলায় কি করতো না করতো কি করে বললো, সে মনে রাখতে পারছে না। যে মেয়েটা কিছু মনে রাখতে পারে না, তার স্কুল লাইফের বন্ধুরা কি বলতো না বলতো কি করে মনে রাখলো? যে মেয়েটা মনে রাখতে পারে না তার মা কিভাবে উনুনে রান্না করতো কি করে বললো? যে মেয়েটা মনে রাখতে পারে না সে তার বিগত কখন বাবা কি বলেছিল, শিলিগুড়িতে যাওয়ার সময় বলেছিল তো এটা কড়াইটা একটা কিনে দেবে, সে কি করে মনে রাখতে পারলো? <laughs> এটাই হয়, যতই ওই সুতো বুনুক না কেন সে বুনুত মিলাতে পারছে না, সে মনে রাখতে পারে না, কিন্তু সবকিছুই এত সুন্দর করে মনে করে করে মনে করে করে মনে করে করে বলে দিচ্ছে।
সরস্বতী পুজোতে কিভাবে শাড়ি পরেছিল, কিভাবে কি করেছিল, সেটা কি করে বলতে পারলো? তো কত আগে স্কুল, 10 বছর তো হয়ে গেছে, 11 বছর হয়ে গেছে ওইখানে বিয়ে, এখানে 1 বছর হয়ে গেছে। 12 বছর 13 বছর আগের ঘটনা মনে রাখতে পারছে, আর এখন আগের দিন তো মনে রাখতে পারছে না। মানে কি মিথ্যা বলতে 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 না একটা মিথ্যা দিয়ে আরেকটা মিথ্যা কেউ ঢাকতে পারছে না। এবার আসছি বান্টিকে অপমান করার কথা। বান্টিকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে অপমান করা। আগেও আমরা দেখেছি যখন ভিডিও দুজনে কথা বলতে বসে, ওকে কথা বলতে দেওয়া হয় না এবং বলে তুমি কখনো কথাটা গুছিয়ে বলতে পারো না, কি বলতে হয় না বলতে হয় পারো না। সে কিন্তু ওপেন মানুষকে ইনসাল্ট করে। তারপর রান্না করার সময় বলতো ও না কিছু রান্না ভালো করে গুছিয়ে করতে পারে না, বেচারার ভুলে যায়। তারপর কি জানি কি ভাবে, শুধু ভুলো মন ভুলে যায়। প্রতিনিয়ত ছোট করতে কিন্তু ছাড়ে না। আজকে কি বলেছে? হ্যাঁ, আজকে কি বলেছে তোমরা লিখতে পারবে কমেন্টে? আজকে কি বলেছে? হ্যাঁ, <laughs> তুমি ওই জিনিসটা এঁচোড়টা কে কিনেছে দেখতে তো লাগবে। কি বলেছে? তুমি ভালো করে ব্লগিং করা তো আগে শেখো, তারপরে নয় বাজার করা নিয়ে জ্ঞান দেবে বা বাজার করা শিখবে। বুঝতে পেরেছ? ব্লগিং করা, অথচ এই বান্টিরই ফ্রড বুদ্ধিতে, বান্টিরই নোংরা থামনেলে, বান্টিরই কি বলে ভয়েস ওভারে কিন্তু 2.5 লাখ 2 লাখ 2.5 লাখ, অবশ্যই বান্টি তাকে বুদ্ধি করে রোগী সাজিয়েছে, বাট স্টিল ভয়েস ওভারটা অসহায়ত্বর যে অ্যাক্টিং সুপার সেবি উপর ফ্যান্টেবুলাস কিন্তু বান্টি করেছিল। সেই ভয়েস ওভারগুলি কিন্তু বান্টি দিয়েছিল, আর সেই ভয়েস ওভারে, সেই সুপার সুপার ভয়েস ওভারেই কিন্তু এই হারে ভিউজ কামিয়েছে। তাহলে কি করে আমরা বলবো যে বান্টি পারে না ব্লগিং করতে? মিথ্যা ব্লগিং, ফ্রড ব্লগিং, দারুণ অ্যাট্রাকটিভ মিথ্যা বাটপারি থাম্বনেল দিতে যে মানুষটা পারে, তাহলে কি করে বলবো সে ব্লগিং পারে না? সে যখন ব্লগিংটা একা হ্যান্ডেল করছিল, অবশ্যই তার মতামত নিয়ে, বাট মোটামুটি একা, তখনই কিন্তু ভিউজটা অবশ্যই তাকে রোগ দেখিয়ে কিন্তু হাই পিকে গেছিল। এখন যখন ব্লগিং করতে এই সুন্দরী মামুনি এসেছে, তখন থেকে কিন্তু ব্লগিংয়ে অবশ্যই আমরা ওর মুখোশটা খুলে দিয়েছি বলে ধীরে ধীরে সেই নেশাটা <laughs> অনেকটাই পড়ে গেছে। তাও কিন্তু পড়েনি, তাও কিন্তু 20K views 15K views regular হচ্ছে। টোটালি মিথ্যার উপর যে চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, তার ভিউজ কিন্তু এত এত কথা হওয়ার পরও কিন্তু পাবলিক কিন্তু এখনো পাশ থেকে সরে যায় নাই। পাবলিক কিন্তু এত মিথ্যা, এত নোংরা, একটা স্বামীকে এত নোংরামি করা হয়েছে, একটা স্বামীর সাথে এইভাবে ধোকা দেওয়া হয়েছে, এইভাবে উইদাউট ডিভোর্স রেজিস্ট্রি করেছে, এটা কেন ইন্ডিয়া গভর্নমেন্টের সাথে খেলা করেছে, এতগুলি ইলিগেল কাজের সাথে জড়িয়ে আছে, যে নিজের শ্বশুরের দেওয়া বাড়িকে নিজের হাতে তৈরি করা বাড়ি বলে মিথ্যা রটিয়েছে, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে যে মিথ্যে কথা বলেছে, যে স্বামীকে ছোট করেছে, এবং এখন এইবার কিন্তু বান্টিকে শুরু করে দিয়েছে, হ্যাঁ ছোট করা। তো তার যে নোংরামি করে যে চ্যানেলটাকে গ্রো করেছে, সেখান থেকে কিন্তু ভিউজটা কিন্তু সেভাবে পড়ে যায় নাই। হ্যাঁ, সে 2 লাখ থেকে 17K 18K এসেছে, বাট স্টিল 17K 18K লোকগুলো কিন্তু ওদের অরিজিনাল লোক না, ওদের অরিজিনাল লোক ছিল 5K view যেটা হতো। তারপর এই 2 লাখ চ্যানেলটা উপরে গেছে, চুল টুল ফেলে নোংরামি টোংরামি করে এই চ্যানেলটাকে 2 থেকে 2.5 লাখ করেছে, তাই তো? সে ভুলভালটা কিন্তু ওখানেই করেছে। তারপরেও কিন্তু ভিউয়ার্সরা ছুঁড়ে ফেলে দেয় নাই। তাহলে কি ধরে নেব ভিউয়ার্সরা মিথ্যাবাদী বা মিথ্যার সঙ্গটা বেশি দেয়? তাই কি মানুষের যে ডিমান্ড আছে, কথা বলছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, তার জন্যই কি এই ডিমান্ডের জন্যই মানুষ এরকম মিথ্যা ফ্রড রোগী সাজে, রোগীর কথা বলে? আমার তো মনে সেটাই, আমার তো মনে সেটাই, মিথ্যা রোগী এর জন্যই সাজে। সত্যি অবাক লাগলো, অবাক লাগলো যে কিভাবে অ্যাক্সিডেন্ট বললো, পায়ে মোটা বললো, তো কোথাও পায়ের কোথাও আমি একটা চুল দাগ পেলাম না, না পা ফোলা দাগ। মানুষ পায়ে ব্যথা, আমি বলে দিচ্ছি তো নেক্সট টাইম করবে, পাটা একটু হলো খুঁড়িয়ে হাঁটতো, যেভাবে হেঁটেছে যেভাবে গেছে কোথাও দেখা যায়নি। কিন্তু ওই অ্যাক্সিডেন্ট শব্দটা থাকলে ভিউয়ার্স ভাগি ভাগি আসবে, এবং এসেছেও 20K হয়ে গেছে, অন্য যেখানে 15 থেকে 16K views হয়। তো কখনো ছেলের পায়ে ব্যথা, কখনো হাজব্যান্ডের মানে কি বলবো ছোট বাচ্চা, ছোট ভাইয়ের, মানে বড় ছেলে ছোট ছেলে, দুই ছেলে, দুই ছেলের মাও, বড় ছেলের পায়ের ব্যথা, এগুলি করেই কিন্তু ভিউজ নিচ্ছে সম্পূর্ণ ফ্রড ভাবে। এখন নিজের মেমোরি লস আর নিজে খেতে পারে না, দুটোই কিন্তু পুরোপুরি মিথ্যা। আর সেই মিথ্যাটাকে কিন্তু আঁকড়ে ধরে রাখার চেষ্টা করেছে, তাই না? তো আমরা সবাই মিথ্যা দেখতে ভালোবাসি, কিন্তু কিভাবে প্রতিনিয়ত একটা ছেলেকে কাজের লোকের মতো কাজ করে, সে রান্না করলো শখ মেটাতে, নিজের শখ মেটাতে, রান্নার আয়োজন শুরু করে দিল কে? কাজের মাসি। তারপর রান্না হয়ে যাওয়ার পর সে উনুনটাকে সরিয়ে রাখা, ওই বারান্দাটা যেখানে গাছগুলো আছে সেখানটাতে ধুয়ে, কারণ একটু কালো কালো হয়ে যায়, সেই জায়গাটাকে ধোয়া, সবটা কিন্তু করলো কে? বান্টি। সে কি করলো? একদম দারুণ শেফের মতো, দারুণ কুকের মতো জাস্ট খুন্তি নাড়া। যখনই এখন সে ভিডিও করে সে শুধু খুন্তি নাড়ে, বাকি কাজটা, কারণ যেহেতু টাকাটা পুরোটাই ওর থেকে আসছে, বাকিটা পুরোটাই কিন্তু বান্টির করতে লাগে। <laughs> বান্টি কি পেলি আর কি হারালি? হারালি প্রচুর, মা বাবা, বাড়ির সম্মান, বোনের একটা ভালো বিয়ে, ভালো নিজের একটা ভালো মেয়ের সাথে বিয়ে, সব কিছু হারালো হলো। নিজের একটা ভালো চাকরি, নিজের একটা ভালো অস্তিত্ব, জীবনের অস্তিত্বটা হারিয়ে দিয়ে একটা বৌদির প্রেমে বিলীন হয়ে আমারও পরানো যাহা চায়, এটুকুন করলে হবে? ভ্যালেন্টাইন্স ডে কালকে, বান্টি আর বাবলি কালকে কিছু করবে কি? নতুন কিছু দেখবো কি? গোলাপ ফুল, teddy, chocolate, hug day, kiss day, ও হো, সো মেনি ডেজ, তাই না? চলো বাই।